সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আমি ভালো আছি কেন বলো তো? আমার না সত্যি কথা বলতে আজকে খুব হ্যাপি। আমি আজকে সকালবেলা উঠে দেখো আমি ব্রাশ করেছি, মাথা ফাথা কিছুই কোনো কিছু রেডি হয়নি, নাইটি পরেছি, নাইটিটা পর্যন্ত চেঞ্জ করিনি। আমি এত হ্যাপি কেন বলো তো? আমার ইউটিউবটা না আমার মানে বন্ধ হয়ে গেছিলো। আমাকে কিন্তু ইউটিউব থেকে বলেছিল যে 2 সপ্তাহ, কিন্তু আমার 2 সপ্তাহ যায়নি। আমার বড় জোর 5 থেকে 6 দিন হয়েছে, আমার কিন্তু ইউটিউবটা চালু হয়ে গেছে, ঠিক আছে? তো এটা সত্যি কথা বলতে সব কিছুই তোমাদের হয়তো ভালোবাসার জন্য, যাই হোক কোম্পানি আমাকে দয়া করেছে। তো thank you, thank you very much. তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি করে আমার লাইফটাকে জয়েন করে নাও। আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আমি এতটা খুশি, এতটা খুশি। দেখো আমি সকালবেলা এত ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, এই যে মলম নিয়ে বসে পড়েছি, আর ব্রাশটা পর্যন্ত করেছি। ব্রাশটা মানে ভালোভাবে যে একটু বেশিক্ষণ ধরে ব্রাশ করবো সেটাও আমার টাইম নেই। আমি তোমাদেরকে জানাবো বলে এই সুখবরটা। তো যাই হোক, আমি তোমাদেরকে জানিয়েছি। আমি তোমাদের সঙ্গে হয়তো পরে এটা নিয়ে আরও সুন্দর কথা বলবো। তোমরা যদি আমার লাইভে, এখন সাত সকালে কে লাইভে আসে বলো, কিন্তু আমি চলে এলাম। মানে আমার এই খুশিটা আমি আর ধরে রাখতে পারছি না, আমি আর রাখতে পারছি না ধরে। তার জন্য আমি বলছি যে তাহলে আমি অন্তত বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে রাখি, তার জন্যই আমার লাইভে আসা। বিশেষ কথা হচ্ছে আমি এত মানে একটা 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 করে আমি সাবস্ক্রাইব বাড়িয়েছি, আমার ফ্যামিলি আমি করেছি এইটুকু। এইটা যদি চলে যায় না হাত থেকে, প্রচুর কষ্ট হবে, প্রচুর কষ্ট। তার জন্য আমি যাই হোক আমাকে ফেরত দিয়েছে আমার ফ্যামিলিটাকে কোম্পানি। তো ধন্যবাদ কোম্পানিকে আমার এই ইউটিউবটাকে আবার ফেরত দেওয়ার জন্য। আমি জানি না, আর একটা কী বলো তো বন্ধুরা, আমি না ইউটিউব সম্বন্ধে কিছুই বুঝি না। ইউটিউব কেন, ফেসবুক সম্বন্ধেও কিছু বুঝি না। এবার কোথায় কি লিখতে হয়, কোথায় কি করতে হয়, আমি ভাবছি না আমি কিছুই লিখব না, ঠিক আছে? আমি যখন ভিডিও পোস্ট করব, খালি যে বিষয়টা নিয়ে ভিডিও সেইটুকুই লিখব, বাড়তি কথা কোনো আর লিখবো না। আর কিসের জন্য কি হয়েছে ভগবান জানে। যদি তোমরা কেউ আমার ইউটিউবটাকে একটু চেক করে দিতে পারো তো একটু দিও, যে কী কারণে আমার এই স্ট্রাইকের মতন এসেছিলো, বুঝেছো? স্ট্রাইক করেছিল, কিন্তু ওটা কোম্পানি স্ট্রাইক দিয়েছিল না কে দিয়েছিল আমি বুঝতে পারছি না, তবে স্ট্রাইক করেছিল। আমার এত টেনশন হচ্ছিল, আমি বললাম যে ভাবছি যে এত ভুল করলাম, এরকম ভুল হয়ে গেল আমার। তো যাই হোক, আমার ভুলটা হয়তো কোম্পানি শুধরে নিয়েছে। তো সবাইকে আমার লাইভে welcome. সবাই তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে, আর ঝটপট তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো। আমিও তোমাদের ঘরে গিয়ে অনেক ভালোবাসা দিয়ে আসবো। আমি চাই তোমরা আমাকে ভালোবাসা দাও, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকবো, এরকম একটা ব্যাপার। আর আমি সত্যিই তোমাদের ভালোবাসা নিয়েই বেঁচে আছি, কারণ আমার যখন ইউটিউবটা আমি কদিন ভিডিও পোস্ট করতে পারছিলাম না, আমার ইউটিউবটা যখন বন্ধ হয়ে গেছিলো না, আমি সত্যি খুব কষ্ট হচ্ছিলো। আমি সবাইকে একে ওকে দেখাচ্ছি, কে ঠিক করে দেবে বলো, আমার তো কেউ নেই ঠিক করে দেওয়ার জন্য।
আমি একা একা ওই জন্য বলছি, ঠাকুর আমারটাকে অন্তত তুমি দেখো, একটু ঠিক করে দিও, আমার তো ঠিক করার মতন কেউ নেই। আর আমার মেয়েরা ছোট, ওরা কেউ বোঝে না, ঠিক আছে? তো তার জন্য আমি বলেছিলাম যে ভিডিও মনে হচ্ছে আর আমার আর পোস্ট হবে না, হয়তো নতুন ইউটিউব খুলতে হবে। তো যাই হোক, আমার ঠিক হয়ে গেছে। তোমরা সবাই এসো, আগের মতন আমাকে ভালোবাসা দিও, আর আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। এখনকার মতন লাইভটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বন্ধুরা যে যে আসছো আমাকে একটা কমেন্ট করে যাও, আমি কমেন্টের অনুযায়ী গিয়ে তোমাদের ঘরে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। টাটা, সবাই সুস্থ থেকো। সবাইকে অল অল। একটা বন্ধু এসছে আমার, দেখো সাত সকালবেলা আমি কিন্তু লাইভে চলে এলাম, তবুও কিন্তু আমার একটা ফ্রেন্ড এসছে। তো হ্যালো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে যেও, চলে যেও না, চলে গেলে সত্যি খারাপ লাগবে। আর অনেকদিন বাদে আমার ইউটিউবটা আবার চালু হয়েছে, তো আমি অনেক খুশি। দেখো আমি সবাইকে টাটা বাই দেওয়ার পরেও যে ফ্রেন্ড আমার এসেছিলো তার জন্য আমি একটু ওয়েট করলাম। তো বন্ধু তুমি কোথা থেকে এসছো প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? তো টাটা সবাইকে।